নমস্কার বন্ধুরা, এ মুহূর্তের সবচেয়ে বড় যে খবরটি উঠে আসছে সেটি SLST দু হাজার পঁচিশের শারীর শিক্ষার যে এসএসসি SLST দু হাজার পঁচিশের জন্য অ্যাপ্লিকেশন, সেই বিষয়কে কেন্দ্র করে। আপনারা জানেন, গত ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটি একাধারে যেমন একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শুরু হয়েছে, অপরদিকে নাইন টেনের জন্যও কিন্তু শুরু হয়েছে। কিন্তু শারীর শিক্ষার জন্যে এখানে একটি জটিলতা সৃষ্টি হয়েছে এই SLST দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ নিয়ে। সেই জটিলতাটি হলো, যারা শারীর শিক্ষার জন্য আবেদন করবেন তাদের কিন্তু যে প্রফেশনাল ডিগ্রি সেটি কিন্তু বিপিএড আছে, কিন্তু আমাদের যে এসএসসি দু হাজার পঁচিশের যে ফর্ম ফিল আপের জায়গাটি আছে সেখানে কিন্তু B.Ed ডিগ্রি আছে, কোনো বিপিএডের জন্য আলাদা করে কিন্তু কোনো জায়গা নেই। এই বিষয় নিয়ে আমরা আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং তার সাথে আপনাদের কাছে তুলে ধরব বর্তমান পত্রিকার একটি সংবাদ, সেই সংবাদে কি বলছে সেটিও আমরা দেখব এবং তার সাথে থাকছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চ এই বিষয় নিয়ে কি স্টেপ তারা নিয়েছেন সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা নিয়ে পরবর্তী যেসব আপডেটগুলি আসতে চলেছে সেগুলি পাওয়ার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যেই অনেকে ফর্ম ফিল আপ করেছেন বা এখনও পর্যন্ত অনেকেই ফর্ম ফিল আপ করে উঠতে পারেননি। আপনারা এই বিষয়টি সম্পর্কে অনেকেই অবগত থাকবেন যে শারীর শিক্ষায় যখন SLST দু হাজার পঁচিশের জন্যে আপনারা ফর্ম ফিল আপ করছেন তখন যে অ্যাপ্লিকেশনের জায়গাটি আছে সেখানে কিন্তু কোনো রকম কোনো বিপিএডের জন্যে আলাদা করে কোনো প্রফেশনাল ডিগ্রি ইনপুট করার জায়গা নেই। এই বিষয় নিয়ে বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশ করা হয়েছে, যে খবরে বলা হচ্ছে বিপিএড নিয়ে ধোঁয়াশা কাটালো এসএসসি। এখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের আবেদনপত্রে বিপিএড ডিগ্রির জন্য পৃথক কোনো জায়গা রাখা হয়নি, অথচ শারীর শিক্ষা শিক্ষক হিসেবে নিযুক্ত হতে গেলে এই ডিগ্রি থাকা কিন্তু বাধ্যতামূলক। তাই প্রার্থীদের মধ্যে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে, কি করে তারা এই অ্যাপ্লিকেশন করবেন বা এই অ্যাপ্লিকেশন যদি তারা করে থাকেন তাহলে ভবিষ্যতে সেই অ্যাপ্লিকেশন গণ্য হবে না হবে না, এই নিয়ে কিন্তু যারা পরীক্ষার্থী আছেন তাদের মধ্যে কিন্তু একটি কনফিউশন বা একটি জটিলতার সৃষ্টি হয়েছে।
তারা ভাবছেন এই জটিলতার কারণে তাদের আবেদন পরবর্তী ক্ষেত্রে বাতিল হয়ে যেতে পারে। এবং এই প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার শুক্রবার সংবাদ মাধ্যমে মাধ্যমে জানিয়েছেন, আবেদনের ক্ষেত্রে আপাতত B.Ed লিখলেই চলবে, কারণ B.P.Ed B.Ed এর সমতুল্য একটি ডিগ্রি, সেই কারণে অন্যান্য ডিগ্রি এখানে উল্লেখ করা হয়নি। অর্থাৎ আপনারা যে এসএসসি দু হাজার পঁচিশের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেখানে কিন্তু B.P.Ed এবং B.Ed এই দুটি ডিগ্রি সমতুল্য হয়, তার জন্য কিন্তু কোনো এক্সট্রা করে বিপিএডের জন্য কোনো জায়গা রাখা হয়নি। চেয়ারম্যানের এই ঘোষণা অনেকটাই কিন্তু আশ্বস্ত হয়েছে প্রার্থীরা। এবং অন্যদিকে এসএসসির তরফে এই দিনই ফের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আপাতত আবেদন নেওয়া হলেও যতদিন না সুপ্রিম কোর্টের ওবিসি মামলার নিষ্পত্তি হচ্ছে ততদিন এই বিষয়ে কোনোরূপ কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। প্রসঙ্গত, এর আগেই আবেদনের ক্ষেত্রে জাতিগত শ্রেণীর একটি অবলুপ্ত করেছিল এসএসসি। এই নিয়ে আপনারা দেখলেন স্ক্রিনে যে সংবাদ মাধ্যমের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে কি বলা হচ্ছে এবং এই সংবাদ মাধ্যমের প্রতিবেদনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চ গত সাত সাত দু হাজার পঁচিশ তারিখে West Bengal Central School Service কমিশনের যিনি চেয়ারম্যান আছেন সেই চেয়ারম্যানকে তারা একটি আবেদন জানায়। সে আবেদনে বলা হয়েছে, সংবাদ মাধ্যম পত্রিকার প্রতিবেদন অনুযায়ী এসএসসি চেয়ারম্যান মহাশয়ের B.Ed এবং বিপিএডের সমতুল্য মন্তব্যের ব্যাখ্যার জন্য আবেদন। অর্থাৎ এই যে বর্তমান পত্রিকাতে এই সংবাদ বের করা হয়েছে এই B.Ed এবং বিপিএডকে কেন্দ্র করে, সেই সংবাদকে কেন্দ্র করে এসএসসি চেয়ারম্যানকে এই আবেদন জানানো হয়েছে যে এটি যেন তারা এই নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশ করে যে এই যে তারা বলছে যে B.P.Ed এবং B.Ed ডিগ্রিটি সমতুল্য, সেখানে কিন্তু তারা একটি আশ্বস্ত পাবে যদি এই এসএসসি একটি নোটিফিকেশন জারি করে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চ থেকে বিনীত আবেদন গত ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ একাদশ দ্বাদশ শ্রেণীর অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার সময় থেকে শারীর শিক্ষা বিষয়ে আবেদনকারীরা দুর্ভোগে পড়েছে। কারণ এই একাদশ দ্বাদশ শ্রেণীর অনলাইনে আবেদন প্রক্রিয়ায় প্রশিক্ষণের ধরনে স্থানটিতে শুধুমাত্র B.Ed পরিলক্ষিত হয়, কিন্তু শারীর শিক্ষা শিক্ষক নিয়োগের যোগ্যতার মানদণ্ড হিসাবে B.Ed নয়। শারীর শিক্ষা শিক্ষক নিয়োগের যোগ্যতার মানদণ্ড মাধ্যমিক স্তর পর্যন্ত B.P.Ed এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য এমপিএড। প্রশিক্ষণের ধরন স্থানটি পূরণ করার বাধ্যতামূলক হয়, শারীর শিক্ষা বিষয়ে আবেদনকারীরা আবেদনপত্র পূরণ করতে পারছেন না। গত ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে কুড়ি ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনকারীরা পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে আগামী সপ্তাহ থেকে অর্থাৎ তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে বিষয়টি সুস্পষ্টভাবে জানানো হবে, এমনটাই কিন্তু তারা আশ্বস্ত করেন। কিন্তু আজ পর্যন্ত বিষয়টি সুস্পষ্ট হয়নি। বিষয়টি সুস্পষ্ট করার জন্য গত তিন সাত দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চের পক্ষ থেকে আচার্য সদনে স্মারকলিপি প্রদান করা হয় এবং চার সাত দু হাজার পঁচিশ তারিখে গণমেলে এই উদ্যোগ গ্রহণ করা হয়। গত পাঁচ সাত দু হাজার পঁচিশ তারিখে বর্তমান পত্রিকার একটি সংবাদ অনুযায়ী শুক্রবার অর্থাৎ চার সাত দু হাজার পঁচিশ তারিখে এসএসসি চেয়ারম্যান মহাশয় B.Ed এবং B.P.Ed ডিগ্রি সমতুল্য বলে মন্তব্য করেন। আবেদন পূরণের ক্ষেত্রে শারীর শিক্ষা আবেদনকারীরা বিএডের ঘরে আবেদন পূরণ করতে পারবেন। এমতো অবস্থায় শারীর শিক্ষায় আবেদনকারীদের এসএসসির নিকট কিছু প্রশ্নের উদ্ভাবন হয়েছে। প্রথমত, B.Ed এবং B.P.Ed সমতুল্য হওয়ায় শারীর শিক্ষার আবেদনকারীরা নবম দশমের ক্ষেত্রে অন্যান্য বিষয় আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় কোশ্চেনটিতে বলা হচ্ছে, শারীর শিক্ষায় আবেদনকারীরা বিএডের ঘরে বিপিএডের নাম্বার বসিয়ে আবেদন পূরণ করার পরে ভবিষ্যতে আইনি জটিলতা বা কোনো সমস্যায় পড়তে হবে না তো, এই নিয়ে একটি কোশ্চেন করা হয়েছে। এবং তিন নম্বরে বলা হচ্ছে, কমিশন এই নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে কেন তারা অফিসিয়াল নোটিশের মাধ্যমে এই বিষয়টি প্রকাশ করছেন না? এই তিনটি কোশ্চেন কিন্তু মূলত করা হয়েছে। এখানে আরও বলা হচ্ছে, অতএব মহাশয়ের নিকট পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চের অনুরোধ, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের আয়োজিত উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় শারীর শিক্ষা বিষয়টি সুস্পষ্টভাবে আবেদন পূরণের ব্যবস্থা গ্রহণ এবং উপরিউক্ত বিষয়গুলি বিবেচনা করে কমিশনের সিদ্ধান্ত অফিসিয়াল নোটিশ আকারে প্রকাশ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করলে আমরা আপনার নিকট পশ্চিমবঙ্গ প্রগতিশীল মঞ্চ চিরকৃতজ্ঞ থাকবে। তাহলে আপনারা দেখলেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চ এক চেয়ারম্যান স্যারের কাছে একটি আবেদন করেছে, সেই আবেদনের বিষয়বস্তু আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। এই নিয়ে পরবর্তীতে যে আপডেট আসছে সেই আপডেট পাওয়ার জন্য আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।